বন্ধুরা, থাম্বনেল একদম ঠিক দেখেছো, শুরু হচ্ছে Zero to Pro 5.0। তোমরা প্রচুর রিকোয়েস্ট করেছো, প্রচুর ফোন আসছিল। আমি ভেবেছিলাম কিছুদিন পরে নতুন ব্যাচ শুরু করব, তোমরা এত ফোন করেছো এই স্যার পুরোনো ব্যাচে স্যার ভর্তি হতে পারবো না, পুরোনো ব্যাচে ভর্তি হতে চাই না, সিলেবাস অনেকটা এগিয়ে গেছে, আমি একদম ক্লাস নাম্বার 1 থেকে আপনার সঙ্গে লাইভ ক্লাসে জয়েন করতে চাই, নতুন ব্যাচ নিয়ে আসুন। তাই তোমাদের রিকোয়েস্টে নতুন ব্যাচ চলে এসেছে ভাই, ঠিক আছে? তো কি কি ব্যাচ লঞ্চ হয়েছে এই মুহূর্তে, যেহেতু ব্যাচ লঞ্চ হয়েছে কি কি অফার আছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। এই ভিডিওটা কিসের জন্য? যাতে তোমাদের ফোন করে হাজার একটা প্রশ্ন না করতে হয়, কতদিনের ভ্যালিডিটি, স্যার কোর্সের প্রাইস কত, স্যার সিলেবাস কি আছে, স্যার কখন রুটিন করাবেন, কোন রুটিনে ক্লাস হবে, অনেক প্রশ্ন তোমাদের। তাই তোমরা যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাইছো এবং তোমাদের মনে অনেক প্রশ্ন আছে, আমি জানি, সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে দিয়ে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ভাই? একদম প্রথমেই আলোচনা করব why zero to pro. ভাই আমার কোর্সের নাম হচ্ছে Zero To Pro, কেন নাম রেখেছি সেটা বলবো। আচ্ছা, কোর্স বেনিফিট, কেন এই কোর্সটা নেবো স্যার? আপনি বলে নিয়ে নেবো, কোর্সে কি কি আছে, এই কোর্সটা আমাকে চাকরি পেতে কি কিভাবে হেল্প করবে সেটা বলুন, বলবো। ছাত্রছাত্রীদের ফিডব্যাক দেবো। এর আগে 4.0 গেছে, তার আগে 3.0 গেছে, তার আগে 1.0 গেছে, 2.0 গেছে, এটা হচ্ছে 5.0। 4.0-তে যারা ভর্তি হয়েছিল 4-5 মাস আগে, 3 মাস আগে, 2 মাস আগে, তাদের কি ফিডব্যাক, তারা ক্লাস করে লাস্ট 2-3 মাসে কি ফিডব্যাক দিয়েছে, তাদের কেমন লাগছে, সেসব ফিডব্যাক তোমাদের সামনে প্রমাণ স্বরূপ তুলে ধরবো, ঠিক আছে? আচ্ছা, এই মধ্যে কি স্যার অফার আছে সেটা বলবো, কি কি সিলেবাস কমপ্লিট হবে ম্যাথে সেটাও বলবো, এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য কি কি সাবজেক্টের কোর্স লঞ্চ হয়েছে, কি কি কোর্স লঞ্চ হয়েছে, এভরিথিং তোমাদের সামনে ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? চলো প্রথমেই ফার্স্ট আমি তোমাদেরকে বলবো যে why zero to pro. দেখো, আমি যখন প্রথম এই zero to pro batch launch করি না, আমি ভেবে নাম রেখেছিলাম যে Zero To Pro নামটা কেন রাখলাম, কারণ আমার মাথায় প্রথম দিন থেকে এবং এখনো একটা জিনিস আছে যে আমি ধরে নিচ্ছি অনেক ছাত্রছাত্রী তোমরা এমন আছো যাদের ছোটবেলায় প্রচুর ঘাটতি আছে, ক্লাস 7, 8, 9, 10-এ তোমাদের অঙ্কে প্রচুর ঘাটতি, কোনো রকম মাধ্যমিকে পাশ করেছো, ঠিক আছে, কিন্তু যখন কম্পিটিটিভ এক্সামের জন্য অঙ্ক করতে যাচ্ছ, পদে পদে ঠোকর খাচ্ছ, প্রবলেম হচ্ছে, অফলাইন ব্যাচে ভর্তি হচ্ছ, মাত্রপতি চলে যাচ্ছে, কিছু বুঝতে পারছো না। তুমি চাইছো কেউ আমার হ্যান্ড হোল্ডিং সাপোর্টটা দিয়ে ছোটবেলার ওই ঘাটতিগুলোকে পূরণ করে তারপর অ্যাডভান্স লেভেলে নিয়ে যাক। তো আমি সেখান থেকে ভাবলাম ভাই শেখাবো উপর উপর না, শেখাবো একদম গোড়া থেকে আগা অবধি, মানে একদম বেসিক টু অ্যাডভান্স। তার জন্য সেই কথা চিন্তা করে আমি কোর্সের নাম রেখেছি zero to pro. Zero level থেকে শুরু করবে, প্রো লেভেলে তোমাকে পৌঁছে দেবো। তার প্রমাণ আছে, ছাত্রছাত্রীরা নিজে মুখে বলেছে যে হ্যাঁ স্যার, আমি জিরো লেভেল থেকে শুরু করেছিলাম, আপনার জন্য আমি আজকে প্রো লেভেলে পৌঁছাতে পেরেছি, ঠিক আছে, প্রমাণ দেব। আচ্ছা, প্রথমে আমরা চলে আসবো যে কোর্সে স্যার কি কি বেনিফিট আছে, পার্টিকুলার এই কোর্সগুলো আমাকে কিভাবে আমার স্বপ্নের একটা যে সরকারি চাকরি, আমার যে বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করতে হবে, আমার পরিবারের যে পরিস্থিতি সেটাকে স্যার বদলাতে হবে, আমি দ্রুত একটা সরকারি চাকরি পেতে চাই, তো আপনার কোর্স, আপনি যে কোর্সগুলোর কথা বলছেন আমাকে কি কিভাবে চাকরি পেতে হেল্প করবে আমি জানতে চাই। প্রথম পয়েন্ট, ছোটবেলার ঘাটতি পূরণ, যেটা আমি প্রথমেই তোমাকে বললাম। আমি ধরে নেব ছোটবেলায় তুমি অঙ্কে কাঁচা ছিলে, মাধ্যমিকে কোনো রকম 25-30 পেয়ে ভাই পাশ করেছো, কোনো রকম পাশ করেছো, ঠিক আছে। আমি সেই লেভেল থেকে তোমাকে নিয়ে যাব ক্লাস 6, 7, 8, 9, 10 এর যে ঘাটতি আছে সেই ঘাটতি পূরণ করে তারপর তোমাকে আমি অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, বেসিক টু অ্যাডভান্স, ঠিক আছে। আপডেটেড কন্টেন্ট চ্যাপ্টার ওয়াইজ হবে, টাইপ ওয়াইজ হবে, লেভেল ওয়াইজ হবে। এর মানে কি স্যার? আপডেটেড কন্টেন্ট মানে হচ্ছে রিসেন্ট বিভিন্ন এক্সামে আসা কোশ্চেনের ওপরে আমরা প্র্যাকটিস করব। আমার পেইড ব্যাচের মধ্যে যদি 100টা কোশ্চেন করাই, মিনিমাম 95 থেকে 98টা কোশ্চেন এক্সামে আসা কোশ্চেন থাকে, কোনো যেমন তেমন কোশ্চেন আমি করাই না, ঠিক আছে। মানে তুমি ধরে নাও 95%-এর বেশি কোশ্চেন বিভিন্ন এক্সামে আসা কোশ্চেনের উপর আমি তোমাকে করাবো। তুমি নিজে পারবে যে রেলে আসা কোশ্চেনটা আমি নিজে পারলাম, সিজিএল এ আসা কোশ্চেনটা আমি নিজে পারলাম, সিএইচএসএল আসা কোশ্চেনটা আমি নিজে পারলাম, পুলিশে আসা কোশ্চেনটা আমি নিজে পারলাম, সেই কনফিডেন্স আমি তোমাকে দেবো। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। এবং যারা ইউটিউবে ক্লাস করেছো তোমরাও দেখেছো যে আমি সবসময় প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপরে প্র্যাকটিস করাই, নর্মাল কোশ্চেন তুলে আনি না, যেটা এক্সামে এসেছে এমন কোশ্চেনের উপর তোমাকে করাবো। এবং আপডেটেড কন্টেন্ট, অনেক পুরানো কোশ্চেন না, রিসেন্ট লাস্ট 3-4 বছরে এক্সামগুলোতে যে কোশ্চেন এসেছে সেই সমস্ত কোশ্চেনের উপর আমরা প্র্যাকটিস করব। এতে আমার খাটনি বেশি হয়, আমার ম্যান পাওয়ার লাগে, আমাকে কোশ্চেন রেডি করতে হয়, কিন্তু আমরা খাটনি করি তোমার জন্য, ঠিক আছে। চলো নেক্সট কি? Chapter wise. Sir chapter wise হবে তো? হ্যাঁ, চ্যাপ্টার ওয়াইজ হবে। যেমন রেশিও শুরু হলো, পার্টনারশিপ শুরু হলো, বয়স সংক্রান্ত অঙ্ক হলো, তারপরে আমাদের তারপরে পার্সেন্টেজ চলে আসলাম, প্রফিট লস চলে আসলাম। এভাবে অধ্যায় ভিত্তিক হবে, আন্তাবরি না, অধ্যায় ভিত্তিক হবে, ঠিক আছে। আচ্ছা স্যার টাইপ ওয়াইজ মানে কি? তোমরা যদি ইউটিউবে আমার ক্লাস করে থাকো, আশা করি প্রত্যেকে করেছো, যারা করনি করে নাও ফ্রি ক্লাস, ব্যাচে ভর্তি হতে হবে না, ফ্রি ক্লাস করো, ভালো না লাগলে ভর্তি হয়েও না। আর আমার চ্যালেঞ্জ তোমার ভাই ভালো লাগবে, তুমি ইউটিউবে ফ্রি ক্লাস করে নাও যদি কেউ নতুন থেকে থাকো। তো টাইপ ওয়াইজ মানে কি? একই টাইপের কোশ্চেন পরপর 3 থেকে 4টে 5টা করাবো, তারপর নেক্সট টাইপে যাবো, খিচুড়ি মার্কানা, ঠিক আছে। একরকম টাইপের কোশ্চেন প্রথমটা আমি করাবো, দ্বিতীয়টা আমি করাবো, তৃতীয়টাও দরকার হলে আমি করাবো, কিন্তু 4 নম্বর কোশ্চেন তোমাকে দিয়েই আমি করাবো। আর এটা কনফিডেন্স তোমাকে আমি দেবো যে 3টা কোশ্চেন ভাই আমি করিয়েছি, 4 নম্বর কোশ্চেন তুমি নিজে পেরেছো, এবং সেই 4 নম্বর কোশ্চেনটা কিন্তু এক্সামে আসা কোশ্চেন হবে। তোমার মধ্যে কনফিডেন্স আসবে কি আসবে না নিজে ভাবো। স্যার আমাকে দুটো কোশ্চেন করালো, 3 নম্বর কোশ্চেন আমি নিজে পেরেছি, সিজিএল মেন্সে আসা কোশ্চেন আমি করবো, কয়েক সেকেন্ড এই কনফিডেন্স আমি তোমাকে দেবো। এটা আমার ওপেন প্ল্যাটফর্ম, ওপেন চ্যালেঞ্জ। যারা ক্লাস করছে তারা মজা নিচ্ছে, তুমিও পাবে, ঠিক আছে। আচ্ছা level wise, sir level wise কা মতলব ক্যা হে? লেভেল ওয়াইজ মানে হচ্ছে সহজ থেকে কঠিনের দিকে, প্রথমেই কঠিন কোশ্চেন নয়, এক লাফে তো আর ক্লাস 10 উঠে যাওনি, 11 12 উঠে যাওনি, আস্তে আস্তে বড় হয়েছো, ঠিক আছে, ছোট থেকে বড় হয়েছো। তো আমিও তোমাকে ছোট থেকে বড়তে নিয়ে যাবো। প্রত্যেকটা অধ্যায় সহজ কোশ্চেন, সহজ টাইপ, আরেকটু কঠিন, আরেকটু কঠিন, আরেকটু কঠিন, বেসিক থেকে আস্তে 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 তোমাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবো, যাতে তোমার বোরিং না লাগে, যাতে তোমার কনফিডেন্স তোমার ভালো লাগে। দেখো, ভালো না লাগলে পড়াশোনা করতে ভালো লাগে না, জোর করে কদিন 2-4 দিন পড়াশোনা করা যায়। যে কোনো সাবজেক্টের প্রতি যদি ভালোবাসা না আসে, ভালো লাগা না আসে, তাহলে সেই সাবজেক্টকে কোনোদিনও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় না। আর সেই কাজটাই আমি তোমার জন্য করব, তার জন্য প্রচুর পরিশ্রম লাগে, আমি করতে রাজি, তুমি কি রাজি? এদিকে এসো। তাহলে কি হচ্ছে, আপডেটেড কন্টেন্ট হবে chapter wise, type wise, level wise, ঠিক আছে। তোমার অল এক্সাম কভার হবে, রেলের যে কোনো পরীক্ষা দাও, এসএসসি এমটিএস দাও, সিজিএল দাও, সিএইচএসএল দাও, যা ইচ্ছা দাও, জিডি দাও, পুলিশ ডব্লিউবিপি দাও, কেপি দাও, যা ইচ্ছা দাও, টেট দাও, পিএসসি তোমাদের আমাদের ডব্লিউবিসিএস এর প্রিলি দাও, পিএসসি দাও, ফুড এসআই দাও, যা ইচ্ছা, ক্লার্কশিপ দাও, যা ইচ্ছা দাও, ব্যাংকের এক্সাম দাও, ডিফেন্স দাও, ডব্লিউবিসিএস দাও, যাই দাও না কেন তোমার কিন্তু অল ইন ওয়াল, মানে অল ইন ওয়ান, মানে একটা কোর্সে তোমার সব কভার করে দেবে, ঠিক আছে। তোমাকে আমি কনসেপ্টও শেখাবো, তোমাকে আমি শর্টকাটও শেখাবো, ফুল সিলেবাস তোমাকে পুরো কমপ্লিট করাবো। কনসেপ্টও আমরা শিখবো, আমরা শর্টকাটও শিখবো। শুধু কনসেপ্ট শিখলে হবে না, আর শুধু শর্টকাট শিখলে হবে না, ঠিক আছে। শর্টকাটটা কিভাবে আসলো, তার পিছনে কাহিনী কি, গল্প কি, এক একটা অঙ্ক আমরা দুরকম তিন রকম ভাবে প্রয়োজনে শিখবো, ঠিক আছে। চিকেন, মটন, ডিম সব রকম আমরা শিখবো, ঠিক আছে। লাইভ ক্লাস তুমি পাবে, <clears throat> খুব ইম্পর্টেন্ট যে স্যার আমি ধরো লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারলাম না, সাপোজ তুমি ধরো অফলাইনে আমার কাছে পড়ো, তোমার আজকে শরীর খারাপ হলো, বাড়িতে আত্মীয় এসছে, বাড়িতে অনুষ্ঠান আছে, তুমি ক্লাস মিস করলে মানে গল্প শেষ। নোটস তো কারোর থেকে নিয়ে নেবে, বোঝানোটা কি পাবে? পাবে না। এখানে সুবিধাটা কি, লাইভ ক্লাস আনলিমিটেড ভিউজ, মানে তুমি যতবার ইচ্ছা, তোমার কাছে অ্যাক্সেস যতদিনে থাকবে, যতবার ইচ্ছা, যখন ইচ্ছা, যেভাবে খুশি ইচ্ছা, তোমার মর্জি, তোমার টাইম, তোমার জায়গা, তুমি বারবার ক্লাসটাকে রিভিশন করো, বারবার দেখো, তোমাকে বাধা দেওয়ার কেউ নেই। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, এই প্রথম আমি কোর্সের ভ্যালিডিটি 2 বছর করে দিয়েছি। এর আগে অবধি 4.0 অবধি 1.5 বছরের অ্যাক্সেস ছিল। এই প্রথম 1.5 বছরকে কেটে আমরা 2 বছরের ভ্যালিডিটি করে দিয়েছি। কারণ অনেক ছাত্রছাত্রী অঙ্কে কাঁচা, অন্যান্য সাবজেক্টে কাঁচা, তারা 1.5 বছরের মধ্যে হয়তো চাকরি পেলেও না, সে চাইছে স্যার আমি রিভিশনের জন্য যদি আরেকটু টাইম পাই, তাই টাকা বাড়াইনি, টাকা একই রেখেছি, ভ্যালিডিটি 2 বছর করে দিয়েছি, ঠিক আছে। আজকে যে ক্লাসটা করাবো 2 বছর ধরে, ওই ক্লাসটা যতবার ইচ্ছা, যখন ইচ্ছা, যে অধ্যায় ইচ্ছা, যে জায়গা ইচ্ছা, তুমি বারবার রিভিশন করতে পারবে, তোমার কাছেই তোমার জিনিস থাকবে, ঠিক আছে। তোমার বারবার খরচা করতে হবে না, 2 বছর তোমার কাছে আমি রেখে দেবো, ঠিক আছে। পিডিএফও তোমাকে দেবো, মক টেস্টও তোমাকে দেবো, প্র্যাকটিস সেটও তোমাকে আমি দেবো।
ঠিক আছে, সব রকমভাবে হেল্প পাবে। প্রাইভেট ডাউট সলভিং এর জন্য একজন টিচার রেখে দিয়েছি। তোমার কোনো প্রবলেম হলো, প্রথম কথা প্রবলেম হবে না, হলেও তুমি জানাও যে স্যার আমার এখানে প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমের ডাউট সলভ তুমি পেয়ে যাবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। খুব দ্রুত তোমাকে একজন টিচার সেই প্রবলেমের ডাউট, তোমার যে ডাউট তার সলিউশন তোমাকে পাঠিয়ে দেবে। তোমার জন্য পার্সোনাল একজন বসে থাকবে তোমার ডাউট সলভ করার জন্য, ঠিক আছে। হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড, কিভাবে পড়াশোনা করা উচিত, কোন রুটিনে পড়াশোনা করা উচিত, কিভাবে ভাবনা চিন্তা করা উচিত, কিভাবে রিভিশন করা উচিত, কিভাবে মক টেস্ট দেওয়া উচিত, সব কিছু আমরা আলোচনা করব, তোমাকে সব রকমভাবে ভাই গাইড করব, ঠিক আছে। তো এইটুকু তোমরা বুঝে গেছো। এরপরে তোমরা নিশ্চয়ই বলবে যে স্যার এইটুকু তো বুঝলাম, অফার কি আছে সেটা বলুন। চলো অফার সম্বন্ধে বলছি, তবে অফার বলার আগে আমি তোমাদেরকে কিছু দেখাতে চাই, ঠিক আছে। কি দেখাতে চাই জানো? কিছু প্রমাণ, ঠিক আছে। যারা যারা লাইভ দেখছো একটু আমার সঙ্গে 3-4 মিনিট টাইম দাও, কিছু প্রমাণ তোমাকে আমি দেখাই। আর যারা পরে দেখছো, যদি মনে হয় যে স্যার আমার প্রমাণ দেখা দরকার নেই, আপনার ক্লাস আমি করেছি, আমি ডাইরেক্ট ফিডব্যাক মানে কোর্সের প্রাইস জানতে চাই, 3-4 মিনিট এগিয়ে যাও, ঠিক আছে। এসো, কিছু প্রমাণ আমি তোমাকে দেখাতে চাই। যে সমস্ত ছাত্রছাত্রী লাস্ট যে 4.0, এটা 5.0, 4.0 ব্যাচের ছাত্রছাত্রী যারা আছে, বা লাস্ট যে রেলের ব্যাচের ছাত্রছাত্রী আছে, এসএসসির ব্যাচের ছাত্রছাত্রী আছে, তারা কি কি ফিডব্যাক দিয়েছে, প্রচুর ফিডব্যাক আছে। শুধু ফিডব্যাক পড়বো 2 ঘন্টা পার হয়ে যাবে ভাই, প্রচুর ফিডব্যাক। আর তুমিও পড়ে পারবে না, আমিও পড়ে পারবো না, এত পজিটিভ ফিডব্যাক আছে। কিছু পড়ি, 4-5টা পড়ি, এসো, তোমারও ভালো লাগবে। কিছু দেখো, 5 স্টার রেটিং সহ আসিফ খান দিয়েছে, সুজন স্যারের অঙ্কের ব্যাচে ভর্তি হওয়ার আগে একটা ওয়ার্নিং, যদি একবার সুজন স্যারের অঙ্কের ব্যাচে ভর্তি হয়ে স্যারের ক্লাস করা শুরু করে দাও, তাহলে কিন্তু তুমি আর নিজেকে অঙ্ক থেকে আটকাতে পারবে না, অঙ্ক করা কিন্তু তোমার নেশায় পরিণত হয়ে যাবে। আর এটা আমিও তোমাকে ওপেন চ্যালেঞ্জ করে বলছি, অনেক ছাত্রছাত্রী তোমরা এমন আছো যাদের অঙ্ক ভয় লাগে, বোরিং লাগে, ভালো লাগে না, তোমাকে ভাই এমন মজা দেব না, অঙ্ক ছাড়া ভাই থাকতে পারবে না, সব থেকে বেশি ভালো লাগবে তোমার অঙ্ককে। এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, তার দায়িত্ব আমার, দায়িত্ব আমার, ঠিক আছে। নেক্সট দেবলীনা কি বলছে, স্যারকে যদি স্কুল লাইফে পেতাম তাহলে হয়তো অঙ্কতে ভয় পেতাম না, সুজন স্যারের ক্লাস করে এখন অঙ্কের প্রতি ভালোবাসা বেড়ে গেছে। আর বাকি পড়লাম না, বললাম না একটু আগে যে ছোটবেলার ঘাটতি ভাই পূরণ করব। তোমার ছোটবেলা থেকে কোনো টিচার যে লেভেলে শেখায়নি সেইভাবে বাচ্চাদের মতন আমি তোমাকে শেখাবো, তার প্রমাণ ফিডব্যাক দিয়েছে দেবলীনা, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো কি বলছে, আমি সারা জীবন অঙ্ক থেকে ভয় পেতাম, সেইভাবে অঙ্ক করিনি, কিন্তু সুজন স্যারের ক্লাস করে এখন নিজে থেকে অঙ্ক করতে পারছি, যেটা আমার কাছে স্বপ্ন ছাড়া কম নয়। বাকি তুমি চাইলে ভিডিও পজ করে পরে পড়ে নিও, ঠিক আছে। আমি ছোটবেলা থেকে অনেক টিচারের ব্যাচে ভর্তি হয়েছি, কিছুদিন ক্লাস করার পর আর ভালো লাগে না, বুঝতে পারি না, টাটা করে আমার তাতে করে, আচ্ছা তাতে করে আমার অনেক টাকা খরচ হয়েছে, বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছে, স্যাটিসফাইড হয়নি, টাকা নষ্ট করেছে, শেষ পর্যন্ত সুজন স্যারের ব্যাচে ভর্তি হয়েছি। ভাবছি এখনো কয়েকদিন করে পালিয়ে যাব। ভেবেছিল কি আমার ব্যাচে ভর্তি হচ্ছে, সেখানেও কদিন করে পালিয়ে যাবে, কিন্তু ভাই শোনা, আমি তোমাকে তো ছাড়বো না। এদিকে দেখো কি লিখেছে, কিন্তু সুজন স্যার এমন ভাবে আমাকে ধরে রেখেছে, আমি পালিয়ে যেতে চাইলেও পারি না। আগে ম্যাথকে ভয় পেতাম, আর এখন ওয়েট করি কখন সুজন স্যারের ক্লাস আসবে। Thank Sujan sir আমাকে এতটুকু এগিয়ে দেওয়ার জন্য। আমি জানি অনেক ছাত্রছাত্রীর হাল এমন। ওপেন চ্যালেঞ্জ, আমি তোমাকে একদম ওই খারাপ পরিস্থিতি থেকে তুলে আনবো। অঙ্ক যার যার ভালো লাগে না, তাকে কিভাবে অঙ্ক ভালো লাগাতে হয় সেটা আমি দেখব, ঠিক আছে? নেক্সট, যারা মনে করো, কি লিখেছে সোমা সরকার লিখেছে, যারা মনে করো আমার দ্বারা কিছু হবে না, তারা অবশ্যই ইউর স্টাডিতে একটা ক্লাস মনোযোগ দিয়ে করুক, সফলতা আসবেই। কৌশিক রিমোটটা দাও তো। ঠিক আছে, সফলতা ভাই কিন্তু আসবেই। হ্যাঁ, আর বেশি পড়বো না, এক দুটো পড়ে চলো। বাংলাতে এত ভালো অনলাইন এডুকেশন ক্লাস এত ধরে ধরে কোথাও শেখায় না। ইউর স্টাডির সকল স্যার ম্যাডামদের আমার প্রণাম। আর সুজন স্যার আমার কাছে ভগবান, ওনার জন্য আমি ম্যাথ করতে শিখেছি, ম্যাথকে ভালোবাসতে শিখেছি। সুজন স্যার আপনি আমার ভগবান, প্রণাম স্যার। দেখো এখনকার দিনে তোমরা ছাত্রছাত্রী, দেখো আমি নিজেকে ভগবান একদিনও মনে করি না, নিজেকে স্যারও ভাবি না, তোমাদের দাদা ভাবি। তুমি জাস্ট একটা জিনিস ফিল করো, কোনো ছাত্র বা কোনো ছাত্রী, ঠিক আছে, রঞ্জিত লিখেছে ছেলেটি, কেউ কখন এই ধরনের কমেন্ট লেখে? কেউ এত বড় প্রথম কথা লিখতে চায় না, কারো লিখতে ভালো লাগে না। কেউ এত বড় জিনিস প্লে স্টোরে এসে কখন লিখছে 5 স্টার রেটিং দিয়ে, যখন সে ভেতর থেকে জিনিসটা বলছে তখন সে লেখে। একটু জাস্ট ভেবে দেখো তো, এখনকার দিনে কারোর অত টাইম নেই এত বড় বড় জিনিস লিখতে যাবে, ঠিক আছে? সে লিখেছে মানে কি, সে এতটা পজিটিভ ফিল করেছে, তার এতটা ভালো লেগেছে, সে এত কিছু লিখেছে। এবং যারা যারা লিখেছে তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ, কারণ তারা লিখেছে বলে তোমাদের সামনে ফিডব্যাকগুলো আমি তুলে ধরতে পারছি এবং তাদের ফিডব্যাক থেকে তোমরা উপকৃত হবে, তোমরা বুঝতে পারবে এই ব্যাচের কোয়ালিটি কি, ঠিক আছে? আচ্ছা, সঞ্জিতা কি লিখেছে, thank you so much yourstudy, specially Sujan sir. ম্যাথকে ভয় পেতাম, সেই ভয় দূর করে ম্যাথকে ভালোবাসায় পরিণত করার জন্য, নিজে একটা এটা নিজেকে এটা ফিল করানোর জন্য যে আমিও পারবো, thank you. চোখ বন্ধ করে ইউরস্টাডির পেইড কোর্স নেওয়া যেতে পারে, স্পেশালি ম্যাথ, ঠিক আছে? বুঝতেই পারছো, বাকি তোমরা বুদ্ধিমান, ঠিক আছে? তো প্রচুর ফিডব্যাক আছে ভাই, ঠিক আছে? ওকে, তুমি দেখে দেখে পড়তে পারো, ভিডিও পজ করে করে পড়তে পারো, ঠিক আছে? হ্যাঁ, তো আর পড়ছি না আমি। এ দেখো 4.0 ব্যাচে ছিল। ইউটিউবে math class দেখে অ্যাডমিশন হয়েছি, ছোট থেকে অনেক টিচারের কাছে ম্যাথ করেছি, কিন্তু সুজন স্যারের মতন কাউকে পাইনি, ঠিক আছে? এক কথায় ম্যাথের হিরো স্যার, ঠিক আছে? তো বাকি দেখো অঙ্কের প্রতি ঘৃণা চলে এসেছিল, ভয় পেত, ঠিক আছে, অঙ্ক কোনোদিনও শিখতে বুঝতে পারবো না, অঙ্কের প্রতি ঘৃণা হয়ে গিয়েছিল, কিন্তু সুজন স্যারের কাছে ক্লাস করার পর অঙ্কের প্রতি আমার ভয় দূর হয়ে গেছে, ঠিক আছে। তো ভাই প্রচুর ফিডব্যাক আছে, ম্যাথের ডক্টর লিখেছে একজন। তো কখন একটা ছাত্রছাত্রী এই ধরনের কথা লেখে, ঠিক আছে, ম্যাথকে যে ভয় পায়, এই একটাই ভালো জায়গা যেখানে বেঙ্গলিতে ভালো ম্যাথ টিচার আছে, সেটা sujan sir, সাউথ 24 পরগনা থেকে। দেখো আমি নিজেকে বলবো না যে আমি বেস্ট, কিন্তু এটুকু আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমি তোমাকে ভাই এমন করে শেখাবো না, তুমি যদি আমার কাছ থেকে না শিখে নিতে পারো তাহলে তুমি ধরে নাও এই দুনিয়া তোমাকে কেউ ওই লেভেল আর শেখাতে পারবে না। আমি তোমাকে এত সহজে এত ধরে ধরে শেখাবো, ঠিক আছে। চলো আর পড়ছি না, প্রচুর ফিডব্যাক রয়েছে, পড়তে পড়তে হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে। ভিডিও পজ করে করে তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। প্রচুর ফিডব্যাক আছে, প্রচুর। আর এগুলো হচ্ছে রিসেন্ট লাস্ট 3 মাসের ফিডব্যাক, ঠিক আছে, লাস্ট 3 মাসের ফিডব্যাক এগুলো। তাও প্রচুর ফিডব্যাকের মধ্যে কিছু ফিডব্যাক আমি তোমাদের সামনে তুলে ধরেছি, লাস্ট 3 মাসের ফিডব্যাক, ঠিক আছে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, জীবনে অনেককে বিশ্বাস করে ঠকেছি, সুজন স্যারকে ঠকেছে ছেলেটা, সুজন স্যারকে বিশ্বাস করে একবার ইউরস্টাডির সঙ্গে যুক্ত হয়ে যাও, জীবনে শিখতে পারবে ভালো মানুষ আর ভালো লাগা। আরেকবার পড়ি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, জীবনে অনেককে বিশ্বাস করে ঠকেছি, সুজন স্যারকে বিশ্বাস করে একবার ইউরস্টাডির সঙ্গে যুক্ত হয়ে যাও, জীবনে শিখতে পাবে ভালো মানুষ আর ভালো অঙ্ক স্যার কাকে বলে। জীবনে কিছু করতে চাইলে তোমাকে অবশ্যই ইউরস্টাডিতে আসতে হবে, তাই বেশি না ভেবে স্যারকে বিশ্বাস করো। আমি জানি সুজন স্যারের দেখা পাবো, স্যারকে মিষ্টি মুখ করাবো, হয়তো আর বেশি দিন নেই, আমি ভগবানের দর্শন করতে চাই। তো দেখো কখন একটা মানুষ ভেতর থেকে এমন রেসপেক্ট দেয়, সেই পরিশ্রমটা আমি করি, তাই এই রেসপেক্টটা পেয়েছি, তার জন্য প্রত্যেককে thank you, thank you, thank you so much, ঠিক আছে। তো আর পড়বো না, ঠিক আছে, প্রচুর ফিডব্যাক আছে, তুমি এবার ভিডিও পজ করে করে পড়তে পারো। দেখো প্রচুর প্রচুর, ভিডিও পজ করে করে তুমি পড়তে পারো। এগুলো লাস্ট 3 মাসের ফিডব্যাক, ঠিক আছে। এরপরে তো তোমার পুরানো ফিডব্যাক আরও প্রচুর আছে, প্রচুর, দেখো প্রচুর ফিডব্যাক আছে, প্রচুর। লাস্ট 3 মাসে এত ফিডব্যাক আছে, আর সব লম্বা চওড়া ফিডব্যাক। আমি তো এই বড় বড় ফিডব্যাকগুলোকে বললাম পরে রাখি, পড়তে পড়তে হাঁপিয়ে যেতে হবে না হলে, বলছি না। প্রচুর ফিডব্যাক, প্রচুর প্রচুর। দেখো চেঞ্জ করতে থাকবো আর তুমি চোখ বোলাতে থাকবে, ফিডব্যাক দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাবে। চলো ঠিক আছে, বাকি যার এরপরে আরও পড়ার ইচ্ছা সে দেখে নিও। অফারে চলে আসি, যে স্যার সবই বুঝলাম, ব্যাচে ভর্তি হতে চাই, অফার টফার বলুন কি আছে এই মুহূর্তে, ঠিক আছে। চলো এসো। দেখো প্রথম কথা, প্রথমে চলে আসি ম্যাথের ব্যাপারে। ম্যাথ লঞ্চ হয়ে গেছে আমাদের, রিজনিং লঞ্চ হয়েছে, ইংলিশ লঞ্চ হয়েছে, জিকে লঞ্চ হয়েছে, রেল ফাউন্ডেশন লঞ্চ হয়েছে, এসএসসি ফাউন্ডেশন লঞ্চ হয়েছে, আমাদের পুলিশ এবং এসএসসি জিডিও লঞ্চ হয়েছে, সবই বলছি। প্রথমে ম্যাথের কথাই চলে আসি। দেখো আমি তোমাকে বললাম যে ফার্স্ট আমরা দু বছর ভ্যালিডিটি রেখেছি। তুমি যদি বাইরে কোথাও ভাই পড়তে যাও না, মিনিমাম তোমার থেকে একজন টিচার 200 টাকা করে নেয়, এবং সপ্তাহে রোজ কিন্তু পড়ায় না। তুমি আমার কাছ থেকে সপ্তাহে 5 থেকে 6 দিন, 5 থেকে 6 দিন ক্লাস পাবে 1 থেকে 1.5 ঘন্টা করে, ঠিক আছে? 1 থেকে 1.5 ঘন্টা করে ক্লাস হয়, লাইভ ক্লাস হয়, যেখানে আমার সঙ্গে তুমি লাইভ চ্যাটে কথাবার্তা বলতে পারবে, নিজের মতন করে ক্লাস করতে পারবে। তো আমরা দেখলাম যে ভাই কোনো ছাত্র যদি বাইরে পড়ে, প্রথম কথা আরেকটা ওপেন চ্যালেঞ্জ আমি তোমাকে করছি, আমি তোমাকে যা দিতে চলেছি না, এর 10 গুণ টাকা বাইরে খরচা করো এই জিনিস পাবেন, এত বড় কথা বলে দিলাম। আমি তোমাকে এই ব্যাচে যা দিতে চলেছি 5.0-তে, এর 10 গুণ টাকা বাইরে খরচা করেও এই জিনিস পাবে না, ঠিক আছে? কোন কনফিডেন্স থেকে কথাটা বলছি সেটা তুমি বুঝতে পারছো, ঠিক আছে? আমি ধরছি তুমি কোথাও যদি বাইরে পড়াশোনা করো, 200 টাকা করে তুমি যদি দাও, তোমার কত টাকা যাচ্ছে? 2400 টাকা, ঠিক আছে? আমি ধরলাম 2 বছর, তোমার 2 বছর মানে 2400 টাকা কেন বলছি? 2 বছর মানে হচ্ছে 24 মাস, সরি 24 মাস, 2 বছর মানে 24 মাস। তুমি যদি মাসে 200 টাকা করে কোথাও পড়ো, 200 টাকা করে কেউ নেয় না, তাও বলছি, যদি কোনো ভালো ম্যাথ টিচার মিনিমাম 200 টাকা নেবে না, 300-400 টাকা নিয়ে নেয়। তো তুমি যদি 24টা মাস 200 টাকা করে 2 বছর কারোর কাছে পড়তে যাও মাসে 200 টাকা দিয়ে, 24 দোকানে 48, 4800 টাকা তোমার কিন্তু চলে যাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে 4800 টাকা কিন্তু আমরা কোর্সের প্রাইস ভাই রাখিনি, 4800 টাকা কিন্তু আমরা রাখিনি, ঠিক আছে? আমরা দেখলাম একটা কাজ করি ভাই, চলো 2 বছরের কোর্স, ঠিক আছে, এটাকে একটা কাজ করা যাক, মোটামুটি 4000 টাকা প্রাইস রাখা হোক, সেটাও আমরা রাখিনি, 4000 টাকাও আমরা রাখিনি। তারপরে ভাবলাম চলো 3000 টাকা করে দিই, অনেক গরিব ছাত্রছাত্রী আছে তাদের সুবিধার জন্য 3000 টাকাও আমরা রাখিনি। তুমি শুনলে অবাক হবে, এই 4800 টাকা থেকে এই 4কে আমি কেটে দিয়েছি, শুধু 800 টাকা রেখেছি এখন কোর্সের প্রাইস। স্যার 800 টাকা মাসে মাসে? না, পুরো 2 বছর 800 টাকা একবার দেবে, পুরো 2 বছর এই কোর্সের ভ্যালিডিটি তুমি পেয়ে যাবে। এই 800 টাকা যে ভালো করে খরচা করে পয়সা উসুল করে নেবে, তার অঙ্ক নিয়ে অন্তত আর কোনো চিন্তা থাকবে না। ওপেন চ্যালেঞ্জ, 800 টাকায় পুরো 2 বছর ভ্যালিডিটি পাবে, পিডিএফ পাবে, মক টেস্ট পাবে, একটা ক্লাস যতবার ইচ্ছা দেখতে পারবে, সব রকম ফেসিলিটি পাবে, সব রকম। লাইভ ক্লাস তো তুমি পাচ্ছই, লাইভ মিস করলে রেকর্ডেড আকারে দেখতে পারবে, লাইভ মিস করলে রেকর্ডেড আকারে দেখতে পারবে, ঠিক আছে? একটা ক্লাস যতবার ইচ্ছে তুমি দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু সীমিত সময়ের জন্য, প্রথম কিছু ছাত্রছাত্রী পাবে, এরপরে কোর্সের প্রাইস বাড়াতে বাধ্য হব। আর সত্যি কথা বলতে এই 800 টাকা তোমার থেকে নেই না, জানো, এর মধ্যে সরকারের জিএসটি আছে, এই 800 টাকা তোমার থেকে নেই না, এটা অ্যাকচুয়ালি উইথ জিএসটি, মানে এর থেকে 18% সরকারকে দিয়ে দিতে হবে। আর তুমি যদি হিসাব করে দেখো 700 টাকারও কম চলে আসবে তোমার অ্যাকচুয়াল কোর্সের প্রাইস, ঠিক আছে? এত কমে এখনকার দিনে এত ভালো জিনিস তুমি নিজে ভেবে দেখো কোথাও পাবে কিনা, ঠিক আছে? তুমি যদি হিসাব করে দেখো না, তোমার মাসে ওই 33 টাকা মতন আসছে মাসে, যেখানে 200 টাকা সেখানে মাসে 33 টাকা আমি রেখেছি।
দিনে 1 টাকা মতন আসছে, ঠিক আছে? তাও সত্যি কথা বলতে হয় না, প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে তাই সম্ভব। তুমি নিজে ভেবে দেখো, সরকারের জিএসটি, লাইট, ইন্টারনেট, আমাদের অ্যাপের খরচা, তোমাদের জন্য পিডিএফ তৈরি করছে, মক টেস্ট তৈরি করছে, এই লাইভ ক্লাস চলছে, প্রচুর খরচ, সম্ভব হয় না। কারণ এই কারণেই পারি, তোমরা প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হও তাই পারি। তবে এটা কন্টিনিউ রাখা ভাই সম্ভব নয়, বিশ্বাস করো সম্ভব নয়, আমরা কিন্তু বাড়িয়ে দেবো, ঠিক আছে? তখন চাইলেও পাবে না। হ্যাঁ, আচ্ছা, কি কি কোর্স লঞ্চ হয়েছে স্যার? দেখো, প্রথমেই দেখতে পাচ্ছ Zero to Pro 799 টাকা, পুরো 2 বছরের ভ্যালিডিটি। কি কি অপশান আছে দেখতে পাচ্ছ এখানে, ডাউট সলভ থেকে শুরু করে সব সব পেয়ে যাবে, ঠিক আছে? শুধু ম্যাথ নিতে পারো 5.0। তুমি যদি মনে করো যে আমি শুধু রিজনিং নেব, তার দামও 799, একই রকম সব কিছু। তুমি যদি মনে করো আমি ইংলিশ নেব, 799 টাকা দাম। তুমি যদি মনে করো জিকে নেবো, যার মধ্যে 10টা সাবজেক্ট আছে, 1099 টাকা দাম, পুরো 2 বছরের, ঠিক আছে? একবারে পুরো। আর আমি তোমাকে বলবো, তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো, আমি তোমাকে অ্যাডভাইস করবো ভাই একটা কাজ করো, সব থেকে তুমি নিয়ে নাও হচ্ছে কম্বো, কম্বাইন্ড কম্বো। কাদের জন্য বলো তো? যারা শুরু করছো বা একসঙ্গে সমস্ত এক্সামকে টার্গেট করছো, রেলও দেবে, এসএসসিও দেবে, পুলিশও দেবে, সব পরীক্ষা দেবে, তারা কম্বো নিয়ে নাও। তোমার টাকারও বেনিফিট হবে, সঙ্গে সঙ্গে তোমার একসঙ্গে সব পরীক্ষা কভার হবে, ঠিক আছে? কম্বো নিলে বেনিফিটটা কি জানো? তুমি যদি ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে এইভাবে আলাদা করে নাও, এই অফার প্রাইসেই তোমার পড়ে যাবে প্রায় 3499, মানে 3500 টাকা মতন, 3500 টাকা মতন, পুরো 2 বছর 3500 টাকা মতন তোমার পড়ে যাচ্ছে আলাদা আলাদা করে নিলে। এরপরেও আমি ডিসকাউন্ট করে দিয়েছি তোমাদের জন্য, যারা কম্বাইন নেবে, আমি চাইছি 3500 টাকা অনেক ছাত্রছাত্রী জোগাড় করতে পারবে না, কিন্তু একসঙ্গে সে সব সাবজেক্ট পড়তে চায়, আমি তার জন্য করে দিয়েছি, একটু দাঁড়াও, কম্বোর জন্য আমি 3500 টাকাটাকে করে দিয়েছি মাত্র 2499 টাকা, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, 1000 টাকা। তাহলে কম্বো নিলে আমার 1000 টাকা আরও ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে আলাদা আলাদা করে নিলে যা হচ্ছে, কম্বো নিলে আমার 1000 টাকা আরও ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। যদি তোমার পক্ষে 2499 টাকা সম্ভব হয়, একবারে নিয়ে নাও, তোমার জন্য বেস্ট হবে। আর যদি মনে করো স্যার আমি প্রথমে ম্যাথ নেবো, আমি দেখতে চাই, অনেকের হতে পারে আমি প্রথমে শুধু ইংলিশ নেবো বা রিজনিং নেবো, আস্তে আস্তে নেবো, নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এর সঙ্গে সঙ্গে Zero to Pro যেটা বললাম, কম্বোর দাম 2499 টাকা আছে, নিয়ে নাও, সব থেকে ভালো। যারা শুধুমাত্র রেলকে টার্গেট করছো, এই রেল ফাউন্ডেশনের মধ্যে গ্রুপ ডি, এনটিপিসি, সামনে লোকো পাইলট আসছে, রেলের আরপিএফ বলো, রেলের সমস্ত পরীক্ষা কভার করবে। 6000 টাকার কোর্স মাত্র 1999 টাকা আছে। আর তোমাকে আরেকটা কথা বলবো, এই যে মাত্র 2499 টাকা তোমাদেরকে বলছি, এটা যদি তুমি হিসাব করে দেখো, মাসে পড়ছে মাত্র 100 টাকা করে, ঠিক আছে?
বাইরে কোথাও যদি তুমি পড়ো মিনিমাম 1000 টাকা ফিস তোমার যাবে, তাও সেই এডুকেশন পাবে না। তার 10 গুণ বেটার এডুকেশন তুমি পার মান্থ 100 টাকায় পাবে। এই 2499 টাকায় তুমি যদি কম্বো নাও, এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? এটা আমার ওপেন চ্যালেঞ্জ। অফলাইনে কোথাও বাইরে পড়তে গেলে মাসে 1000 টাকা দিয়েও তুমি এই জিনিস পাবে না যেটা মাসে 100 টাকার বিনিময়ে পাচ্ছ। তুমি হিসাব করে দেখো তোমার মাসে 100 টাকা মতন আসবে। বাকি তোমার ইচ্ছা, তোমার লাইফ, তোমার মর্জি, হাজার হাজার টাকা ফালতু খরচা করে দাও, কিন্তু এডুকেশন যেটা আমার লাইফ পরিবর্তন করবে, যার জন্য আমি একটা সরকারি চাকরি পাবো, ঠিক আছে? আমি তোমাকে লাস্ট একটা কথা বলবো, কেউ যদি বুদ্ধি করে এটাকে উসুল করতে পারো না, উসুল মানে বোঝো, ঠিক আছে, পয়সা উসুল, 2499 টাকা ফুললি উসুল করো। তোমার 1.5 থেকে 2 বছরের মধ্যে, 1 থেকে 2 বছরের মধ্যে তোমার কাছে মিনিমাম আমি বলছি 30 থেকে 50 হাজার টাকার একটা সরকারি চাকরি থাকবে। স্যালারি পার মান্থ কি পাবে সেটা ভাবো সিরিয়াসলি, যদি 1 থেকে 2 বছর খেটে নেই, কি ইউজ করব? মাত্র 2499 টাকা। সোজা কথা ভাই, এর থেকে বড় কথা হয় না। যে যে 2499 টাকাটাকে ফুললি ইউজ করে নেবে না, সে এর বিনিময়ে এই পার মান্থ 30 থেকে 50 হাজার 60 হাজার টাকা ইনকাম করবে, এবং খুব দ্রুত কিছু দিনের মধ্যে। যত দ্রুত শেষ করবে তত দ্রুত চাকরি পাবে, তত দ্রুত ইনকাম করবে, বাকি তোমার ইচ্ছা, ঠিক আছে? আচ্ছা, যেটা বললাম রেল নিতে পারো, যদি টার্গেট থাকে রেল, তাহলে রেল নিয়ে নাও। জেনারেল সায়েন্সের জন্য অনেকে বলে যে স্যার শুধু রেলের জন্য জেনারেল সায়েন্স চাই, গ্রুপ ডি দেবো, নিয়ে নিতে পারো। প্রসেনজিৎ স্যারের দারুণ পড়াচ্ছে স্যার, দারুণ ফিডব্যাক আছে, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি মনে করো SSC foundation, CGL, CHSL, MTS দেবে, তাহলে এসএসসি ফাউন্ডেশন নিয়ে নাও, 1499 টাকা, 6000 টাকার কোর্স, ঠিক আছে। পুলিশ এবং এসএসসি জিডি জাস্ট 20 দিন মতন হচ্ছে বা এক মাস হবে ম্যাক্সিমাম, কিছুদিন আগে লঞ্চ হয়েছে, এই মুহূর্তে না, কিন্তু যে কথাগুলো বললাম এগুলোতেই জাস্ট সবে লঞ্চ হচ্ছে, ক্লাস শুরু হবে। পুলিশ এবং এসএসসি জিডি কিছুদিন আগে লঞ্চ হয়েছে, এসএসসি জিডি 2026-এর জন্য সবে মাত্র একটা কি দুটো অধ্যায় হয়েছে, যারা এখনো ভর্তি হওনি ইমিডিয়েট ভর্তি হয়ে যাও, ঠিক আছে। প্রচুর ছাত্রছাত্রী আগের বারে চাকরি পেয়েছে, এবারেও পাবে, ঠিক আছে, পেতে বাধ্য। ওকে, তো এই হচ্ছে পুরো বিষয়। যারা ভাবছো ভর্তি হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যাও। শুরু হচ্ছে কবে থেকে স্যার ক্লাস শুরু হচ্ছে কবে থেকে যদি বলো ভাই, ক্লাস শুরু হচ্ছে মে মাসের 6 তারিখ থেকে। মে মাসের 6 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। 6 তারিখ অবধি এই অফারটা আমরা রাখবো বা ভেবেছি প্রথম কিছু ছাত্রছাত্রীকে আমরা দেবো, তারপরে আমরা রাখবো না, আমাদের পক্ষে রাখা সম্ভব নয়, কারণ তোমরা বুদ্ধিমান বুঝতে পারছো। যারা আগে ভর্তি হবে তারা অফার পাবে, যারা আগে ভর্তি হবে না তারা অফার পাবে না, ঠিক আছে, সোজা কথা। আচ্ছা, এইগুলো কি বলতো সব ফিডব্যাক, আমি চেঞ্জ করছি না, সব ফিডব্যাক। কত ফিডব্যাক আছে জানো? কয়েক হাজার ফিডব্যাক আছে পজিটিভ, মানে তুমি পড়তে পড়তে হাঁপিয়ে যাবে, ঠিক আছে। স্যার সিলেবাস কি কি আছে? পাটিগণিত দিয়ে শুরু করবো আমি, তোমরা প্রচুর পাটিগণিত পাটিগণিত করো, এই 5.0 আমি শুরু করবো পাটিগণিত দিয়ে, ঠিক আছে।
পাটিগণিতের সমস্ত লসাগু গসাগু, percentage, profit loss, discount, simple interest, compound interest, ratio, সব কিছু, partnership, mixture alligation, average, time and work, pipe and crystal, time and distance, train, board and steam, সব কিছু কভার হবে, ঠিক আছে? কোনো কিছু ছাড়বো না। হ্যাঁ, অ্যাডভান্স ম্যাথের মধ্যে যা যা আছে নাম্বার সিস্টেম থেকে শুরু করে, ঠিক আছে, পরিমিতি, জিওমেট্রি, সব কিছু তোমার হাইট অ্যান্ড ডিস্টেন্স, ত্রিকোণমিতি, অ্যারিথমেটিক, ঠিক আছে, দ্বিঘাত সমীকরণ, সব কিছু তোমাকে করাবো, কিছু বাদ দেবো না। এর সঙ্গে সঙ্গে সুযোগ করণী আছে, ঠিক আছে, বাকি অধ্যায় তুমি দেখতে পাচ্ছ, আমি আর বলছি না, সব কিছু তোমার কভার হবে, এক কথায় কিছু বাদ দেবো না, ঠিক আছে? এই হচ্ছে পুরো বিষয়। আর এগুলো প্রচুর ফিডব্যাক, 2.0 3.0 ফিডব্যাক দেখছো, প্রচুর প্রচুর। দেখো এত রানিং চেঞ্জ করবো তাও শেষ হতে টাইম লাগবে, ঠিক আছে? তো আর বেশি দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও। শুরু হচ্ছে মে মাসের 6 তারিখ থেকে ক্লাস। যদি কোনো ডাউট থাকে 8961997944 এই নাম্বারে ফোন করো, ইমিডিয়েট ভর্তি হও। আশা করি কোনো আর ডাউট নেই, নিজেই ভর্তি হয়ে যাও, ডাইরেক্ট অ্যাপ ইনস্টল করো, ভর্তি হয়ে যাও, দেরি করো না। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কিছু জানার থাকে, তাহলে 8961997944 কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, ফোন করো যে স্যারের ভিডিও দেখলাম, আমার এই জায়গাটা ডাউট আছে, বলুন আমি কিভাবে কি করবো না করবো, ঠিক আছে? চলো বাকি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তোমার সঙ্গে সরাসরি দেখা হবে লাইভে, নতুন ব্যাচে, নতুন রূপে, নতুন সাজে আমরা পড়াশোনা শুরু করব। আমি চাইছি সিরিয়াস ছাত্রছাত্রীরা আমার সঙ্গে তোমরা জোড়ো, যারা মনে করবে যে পড়াশোনা করবো না, ফাঁকিবাজি করে চাকরি পেয়ে যাবো, তাদের ভর্তি হওয়ার দরকার নেই, ঠিক আছে? এইটুকু আমার ওপেন চ্যালেঞ্জ। লাস্ট একটা কথাই বলবো যে সিরিয়াস তাকে কিভাবে চাকরি পাওয়াতে হয় আমি দেখে নেবো, তুমি শুধু নিজে আমি যা বলবো শুধু করবে, ঠিক আছে? বাকি দেখে নেবো। প্রত্যেকটা স্যার ম্যাডাম আমরা জান প্রাণ লাগিয়ে দিচ্ছি, বাকি স্যার ম্যাডাম তাদের সাবজেক্টগুলোকে বলবে। আমি যেহেতু নিজে ম্যাথ করাই, আমি ম্যাথ সম্বন্ধেই বেশি বললাম, বাকি প্রত্যেকটা সাবজেক্টে দারুণ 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 ফিডব্যাক আছে, সেটা ম্যাথ বলো, রিজনিং বলো, জিকে বলো, yourstudy মানেই বেস্ট, ঠিক আছে? বাকি তুমি বুদ্ধিমান, তুমি জানো কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কি করা উচিত কোনটা করা কি উচিত না, ঠিক আছে? অফার সীমিত সময়ের জন্য, সুযোগ হাতছাড়া করলে এই সুযোগ আর পাবে না, তখন রিকোয়েস্ট করেও পাবে না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে লাইভ ব্যাচে, ব্যাচের মধ্যে একদম নতুন রূপে, নতুন জোশে, নতুন ভাবে। চলো, জয় হিন্দ and tata, bye bye.